ইন্ডিয়া, আপনাদের কাছে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ একটা মিশনের ভিডিও তুলে ধরতে এসেছি। আপনারা জানেন অনেকে, নদিয়া জেলা চাপড়া থানা, চাপড়াতেই আজাদ মিশন নামে একটা বড় মাপের মিশন আছে। যে মিশনের আজকে যিনি সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট হেড টিচার এবং এই আজাদ মিশনের সুপার এবং শিক্ষকগণ সকলের উপস্থিতিতে আপনাদের বিশেষ কিছু কথা তুলে ধরতে এসেছি। এই আজাদ মিশন, এখানে স্টুডেন্টের পরিমাণ এখন 1100 থেকে 1200 এবং এই আজাদ মিশন থেকে সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এই মিশন থেকে ডাক্তারি চান্স পেয়েছে, পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছে, পুলিশি সার্ভিস করছে বড় মাপের, এবং উকিল হয়েছে, রেলের চাকরি করছেন, বিভিন্ন অধ্যাপক, প্রিন্সিপাল, বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু শত শত ছেলে এই আজাদ মিশন থেকে শিক্ষা নিয়ে তারা কিন্তু আজকে প্রতিষ্ঠিত। তো এই আজাদ মিশনের আপনি তো সেক্রেটারি, এই মিশন সম্পর্কে রিসেন্ট আপনাদের যে ছেলেগুলো মেধাবী, যারা ভালো ডিপার্টমেন্টে চাকরি করছেন, তাদের বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এখান থেকে যারা পাশ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, অধ্যাপক এবং পুলিশের অফিসার, শিক্ষক, বহু ছাত্র এখান থেকে বেরিয়েছে। সকলকেই তো আর নাম করা যাবে না, তো বিশেষ বিশেষ কয়েকজন, যেমন ডাক্তার আছে, প্রফেসর আছে, উকিল আছে, তাদের নামগুলো কিছু আমার মনে আছে, সবগুলো এই সময়ে বলা যাবে না।
একদম নাম কটা একটু যদি বলেন স্যার।
আমি সেই নাম করার মধ্যে বলতে চাইছি যে doctor Rezaul, doctor Shamim, doctor Syed Anwar, doctor Wasim, doctor Manowarul, doctor Munna, doctor Nazmul, doctor Rafiq, doctor Raja, doctor Sadiqul, doctor Sohanaz এবং প্রফেসর রাজু। তারপর যারা উকিল হয়েছে বুলবুল আহমেদ, সৈফুল ইসলাম এবং নাজেশ, এরা কৃষ্ণনগর কোর্টেই প্র্যাকটিস করছেন।
প্র্যাকটিস করে।
এ সমস্ত রয়েছে। আর বহু ছাত্র যারা আছে, হ্যাঁ, প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন।
আরো আছে, বিগত দিনে তারা ভালো প্রতিষ্ঠিত হয়েছে। তো আরেকটা কথা বলে দিই, এই আজাদ মিশন মানুষের মধ্যে একটা বিশেষ মানবতার কাজ করে। কিরকম? এই যে আজাদ মিশন, একদম পরিযায়ী শ্রমিক, তার বাচ্চা থেকে মধ্যবিত্ত সমস্ত স্তরের ফ্যামিলির বাড়ি থেকে স্টুডেন্ট এখানে কিন্তু পড়াশোনা করতে পারে। এমন মানবতা দেখায় কিন্তু এই আজাদ মিশন। কারণ অন্যান্য মিশনের যে খরচ খরচা, সেখানে কিন্তু এই পরিযায়ী শ্রমিক, মধ্যবিত্ত গরিব মানুষ, যারা রিক্সা চালক, প্রান্তিক মানুষ, তারা কিন্তু পেরে ওঠে না। তাদের জন্যে এই নদিয়া জেলার চাপড়ার বুকে আজাদ মিশন গঠিত হয়েছে। এবং এই আজাদ মিশন থেকে যাতে একটা গরিব ঘরের সন্তান, একটা মেধাবী স্টুডেন্ট, সে এখান থেকে শিক্ষা নিয়ে একটা ভালো ডিপার্টমেন্টে প্রতিষ্ঠিত হতে পারে, চাকরি পেতে পারে, তার জন্যই কিন্তু আজকে এই আজাদ মিশন। এবং প্রত্যেকটা ঘরে ঘরে রাজ্যের বিভিন্ন প্রান্তে অনেক মেধাবী স্টুডেন্ট আছে, যাদের অর্থের অভাবে হয়তো তারা পড়াশোনা করাতে পারে না। তাদের জন্য বিশেষ এই আজাদ মিশন কিন্তু মানবতার দিকে তাকিয়ে অনেক কম খরচে তাদের শিক্ষা দেয়। এটাই কিন্তু আজাদ মিশন। এবং এই আজাদ মিশনের যিনি সুপার, তাকে জিজ্ঞেস করব এই আজাদ মিশন সম্পর্কে বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
বাংলার মানুষকে আমি প্রথমে এই বার্তাই দেব, যারা নিপীড়িত, খুব গরিব খেটে খাওয়া মানুষ, যাদের পয়সা অভাব, পরিযায়ী শ্রমিক, একমাত্র এই মিশন যাদের সুস্থ মানসিক তাদের শ্রীবৃদ্ধি ঘটাতে পারে এই মিশন থেকে। এখানে বাচ্চাদের খুব সুশৃঙ্খলভাবে লেখাপড়া করানো হয়। এখানে পরিশ্রিত পানীয় জল, সিসি ফুটেজ, এখানে একদম টাটকা সবজি যেখানে সব বাজার থেকে কিনে খাওয়া হয়, এবং নিত্য নৈমিত্তিক বাজার, এবং মেডিকেল চেক আপের জন্য আমি 24 ঘন্টা রাউন্ড the clock সবসময় ছেলেদের পরিষেবায় এবং তাদের মঙ্গল কামনায় আমি নিয়োজিত আছি।
আচ্ছা, thank you. বলছি এই আজাদ মিশনের আপনি তো অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, তো এই স্কুলে আপনি শিক্ষকতা করে মানে এই মিশন সম্পর্কে কি ব্যাখ্যা দিতে চাইছেন?
আমি 2007 সাল থেকে এ যাবৎ এই মিশনে আছি। তাই এখান থেকে আমাদের মিশন 2002 সালে প্রতিষ্ঠিত হয়, 2025 সাল পর্যন্ত দীর্ঘ 23 বছরে এখান থেকে বহু ছাত্র বিভিন্ন জায়গায় তারা আজকে কর্মরত, ডক্টর থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে তারা রয়েছে। এখানে অনেক গরিব ঘরের ছেলে যারা এখান থেকে
প্রতিষ্ঠিত হয়েছে।
পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই মিশন অন্যান্য পশ্চিমবাংলায় যে মিশনগুলো আছে সেই মিশনগুলোর তুলনায় এখানে অনেক ভালো পরিষেবা দেওয়া হয়, যেটা আমি এখান থেকে দেখছি। তো আমার নাম আব্দুল হামিদ শেখ।
আপনার নাম? Thank you. বলছি তোমার এখানে কেউ পড়াশোনা করে?
হ্যাঁ, আমার এখানে আমার ভাই পড়াশোনা করে।
তো পড়াশোনা কেমন করছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো পড়াশোনা, আর পড়াশোনা খুব ভালো, টিচাররা খুব ভালো পড়াশোনা করায়। আমার ভালো ভাই খুব ভালো পড়াশোনা করে এখানে।
এবং এই আজাদ মিশন সম্পর্কে কি বার্তা দিতে চাইছো ভাইকে পড়িয়ে?
আর আর মিশনের সম্পর্কে বার্তা দিতে চাই যে খুব ভালো মিশন, আর এখানে টিচাররা খুব ভালো আর গাইড খুব ভালো করে।
বেসিক্যালি আমার ভাই খুব ভালো পড়াশোনা করতে পারছে এখানে। আমার সুপার স্যার অ্যান্ড হেড teacher খুব ভালো পড়াশোনা করায়।
আচ্ছা আচ্ছা, গাইডলাইন্স ভালো।
হ্যাঁ, ইয়েস।
তো আপনারা শুনতেই পেলেন, এবং এই আজাদ মিশন যেটা চাপড়াতে অবস্থিত এবং এটার সৃষ্টি হয়েছিল 2002 সালে, তাই তো? এবং আজকে 2025 সাল। তো এই আজাদ মিশন থেকে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, রেলের চাকরি, পুলিশ অফিসার, উকিল এবং ব্যাংকের ম্যানেজার এবং বিভিন্ন ডিপার্টমেন্টের কিন্তু শত শত ছেলে এই আজাদ মিশন থেকে শিক্ষা নিয়ে তারা কিন্তু নিজেরা প্রতিষ্ঠিত হতে পেরেছে।
ব্যাংকে।
তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন, এই আজাদ মিশন যে ভিডিওটি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি, এটা বাড়তি কোনো প্রশংসার জন্য না। আমি এই মিশনের সম্পর্কে এই জন্যই বার্তা দিতে চাই, রিসেন্ট এ যে মেধাবী স্টুডেন্টগুলো আপনাদের নাম তুলে ধরলেন আমাদের মাননীয় এই আজাদ মিশনের সেক্রেটারি ইসমাইল সাহেব মহাশয়, তিনি কিন্তু আপনাদের সামনে প্রত্যেকের কি কি ডিপার্টমেন্টের চাকরি পেয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন, সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরলেন। তাই আপনারা যারা ভাবছেন আপনার ছেলেকে ভালো মিশনে পড়াতে চাইছেন, আপনি কি ভাবছেন একটু কম খরচা হলে আমার ছেলেকে একটু পড়াতাম, আপনি কি ভাবছেন আপনার বাড়ির নিকটে আজাদ মিশন থাকতে আপনি চিন্তা ভাবনা করছেন যে মিশনে অনেক খরচা, ভয় পাচ্ছেন? একদম না, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন এই চাপড়া আজাদ মিশনে। এখানকার যিনি সেক্রেটারি সাহেব এবং সুপার, তারপরে অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, ক্যাশিয়ার, তাদের যে মানবতার দিক থেকে তারা সবসময় মানুষের পাশে থাকেন, সেটা কিন্তু আজকে আমি এখানে ভিজিট করতে এসে দেখতে পেলাম। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, বাংলার প্রত্যন্ত যেসব গ্রাম অঞ্চল, অসহায় গরিব, অর্থের অভাবে মেধাবী স্টুডেন্ট তাদের পড়াশোনা করাতে পারছেন না, সরাসরি ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এই আজাদ মিশনের। আপনারা ফোনে যোগাযোগ করে বিস্তারিত এই মিশন সম্পর্কে এবং মিশনের সমস্ত বিষয় আপনারা ফোনে কথা বলে নিতে পারেন। তাই আপনারা সকলেই এই ভিডিওটি বাংলার বিভিন্ন প্রান্তে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনার ছেলে মানুষ হবে, আপনার পরিবার সুন্দর হোক, এটাই কিন্তু আজাদ মিশন চায়। আমি Rakhib.media.01 বলছি, সকলের উপস্থিতিতে হ্যালো ইন্ডিয়া। কাটো।